আসসালামু আলাইকুম আপনার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসা আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমাদের গেম eFootball 26 আসার পর থেকে কিন্তু আমরা ইন গেমের ভিতরে এক এক করে চমক দেখতে পারছি। তাছাড়া আজকে মেইনটেনেন্স শেষ হওয়ার পর আমাদের গেমে একটি ফিচার অ্যাড হবে, সেটি হলো আমাদের Treasure Link. বাট এটাকে আমরা ফিচারও বলতে পারি, তাছাড়া আমাদের একটা স্পেশাল ইভেন্টও বলতে পারি। আজকের এই ভিডিওতে আমরা Treasure Link নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, যেহেতু আমাদের গেমে নতুন ফিচার বা একটা স্পেশাল ইভেন্ট হতে যাচ্ছে। এই ভিডিওতে অনেক কিছু মিসিংও থাকতে পারে ইনফরমেশন, অ্যান্ড যে ইনফরমেশনগুলো মিসিং থাকবে সেগুলো নিয়ে কিন্তু আমরা রাত্রে লাইভ স্ট্রিমে আপনাদের মাঝে কথা বলবো। সবাই লাইভ স্ট্রিমে জয়েন করবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না এবং আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের গেমে মেনটেন্যান্স শেষ হওয়ার পর পরে কিন্তু আমরা এই Treasure Link যে ফিচারটি আছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। বাট যতটুক আমরা বড় বড় যে আমাদের ই ফুটবলের যে আপডেট লিগগুলো যে দেয়, আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে, পেজগুলো আছে, ওইখান থেকে কিন্তু আমরা এই স্ক্রিনশটগুলো পেয়েছি। বাট এখানে কিন্তু আমরা তিনটা সেকশন দেখতে পারছি। এখানে কিন্তু basic, big winner and special, এটা তিনটা সেকশন আছে। বেসিকের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যেমন এখানে আমাদের ট্রেনিং প্রোগ্রাম, জিপি, তাছাড়া সিলেকশন যে বুস্টারের টোকেন 10টা অ্যান্ড একটা চান্স ডিল আছে। অ্যান্ড বিগ উইনার দেখতে পাচ্ছি আমরা, এই বিগ উইনারের ভিতরে কিন্তু আমরা সব কয়টাই চান্স ডিল দেখতে পাচ্ছি। অ্যান্ড স্পেশালে দেখতে পাচ্ছি আমরা 100 কয়েন আছে। অ্যান্ড এখানে আমরা অ্যাভাটার বা প্রোফাইল যেটাই হোক না কেন একটা আমরা হাইলাইটস কার্ড, এখানে কিন্তু messi অ্যান্ড ইয়ামালের কার্ডটা শো করানো হয়েছে। কিন্তু আমরা কিন্তু neymar ও পাবো, যেটা সত্য কথা, আমরা কিন্তু neymar ও পাবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি একটা ব্যানার আছে, তাছাড়া আমাদের স্টেডিয়ামের যে কাস্টমাইজেশনের যে আমাদের ফায়ার আছে, তাছাড়া ব্যানার আছে, এইগুলোও কিন্তু থাকবে। বাট এই ইভেন্টটা সব থেকে বেশি বেনিফিট হবে আমার মতো যারা ফ্রি টু প্লেয়ার আছেন তাদের জন্য। অ্যান্ড আরেকটা ছবি দেখি, এখানে কিন্তু বিগ উইনার যারা হবে তাদের কিন্তু জাস্ট এই গ্রাফ পূরণ করতে হবে। গ্রাফ পূরণ করে কিন্তু আমরা এইখান থেকে চান্স ডিল পেতে পারি। বাট আমরা একে করে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব যে এটা আমরা কিভাবে গ্রাফ পূরণ করব, তাছাড়া আমরা ইভেন্টে কিভাবে কোন কার্ডটা পাবো বা কোন কার্ড পেতে পারি বা কয়েন কত পেতে পারি, সব কিছু একটু বলবো, একটু ওয়েট করেন। তাছাড়া এখানে কিন্তু আরেকটা ছবি দেখতে পারছেন, সেটা কিন্তু আছে আমাদের একটা মানে আমাদের ইফুটবল অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে ওইখানে কিন্তু একটা ভিডিও মানে ট্রেলার শেয়ার করা হয়েছে। ওই ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইটা জাস্ট দেখে নিন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। ওই ভিডিও থেকে জাস্ট একটা স্ক্রিনশট শেয়ার করেছে। অ্যান্ড এখানে কিন্তু আমরা ট্রেজার লিঙ্কের ভিতরে জাস্ট neymar এর ছবিগুলো দেখতে পারতেছি, neymar এর কার্ডের। অ্যান্ড আপনারা কিন্তু এখানে জাস্ট অ্যাচিভগুলো অ্যাচিভ করে কিন্তু জাস্ট আমাদের neymar এর ফ্রি কার্ড নিতে পারবেন। বাট যে কোনো একটা হতে পারে বা দুইটা তিনটা হতে পারে, বাট আমার যতটুকু মনে হয় আমরা একটা করে neymar এর কার্ড ফ্রি পাবো। অ্যান্ড এখানে 1000 কয়েন দেখাচ্ছে। আমার যতটুকু মনে হয় যে কোনামি এতটাই বেখালি হয়ে যায়নি যে আমাদের 1000 কয়েন ফ্রি দিয়ে দিবে জাস্ট আমাদের এই Treasure Link থেকে। আমার যতটুকু মনে হয় যে ৫০০, ৩০০ এরকম কয়েন দিতে পারে। বাকিরা কোনামির উপরে জাস্ট ১০০০ দিলে তো অনেকটাই ভালো। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন শুধু neymar না, আপনার ট্রেজার যে লিঙ্ক আছে এই ফিচারে কিন্তু আপনি neymar এর সাথে সাথে messi কেও দেখতে পাচ্ছেন। অ্যান্ড messi র ইভেন্ট কমপ্লিট করার পর কিন্তু এখানে আমরা chance deal, coin, selection token, তাছাড়া আমাদের যে পজিশন বুস্টার টোকেন এগুলো সবই পাবো। বাট এইটা জাস্ট আমাদের ট্রেজার লিঙ্কের জাস্ট একটা ইন্টারফেস। এখন আমি Treasure Link নিয়ে আপনাদের মাঝে কথা বলি। Treasure Link মূলত এমন একটা ফিচার বা একটা স্পেশাল ইভেন্ট যেখান থেকে আমরা player versus player game play করে আমরা জাস্ট আমাদের এই গ্রাফগুলো যে আছে, এই যে গ্রাফগুলো আছে এখানে জাস্ট এই গ্রাফগুলো আমরা কমপ্লিট করতে পারবো। গ্রাফগুলো কমপ্লিট করার মাধ্যমে এখানে আমরা জিপি পেতে পারি, তারপর প্লেয়ার প্রোগ্রেশন পেতে পারি অ্যান্ড বাট তাছাড়া আমাদের এই যে নমিনেটিং কন্ট্যাক্ট বক্সের যে টোকেনগুলো আছে 4 স্টার 5 স্টার এইগুলোও পেতে পারি, জাস্ট লাকের উপর ডিপেন্ড করে। অ্যান্ড যারা ভাই বিগ উইনার হবে, বিগ উইনার যারা হবে তারা কিন্তু এখানে চান্স ডিল দেখতে পারতেছেন যে দুইটা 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 করে, বাট এটা জাস্ট একটা স্ক্রিনশট। আর দুইটা হলেও আমার যতটুকু মনে হয় এই চান্স ডিলগুলা আমাদের হাইলাইটস বক্সের ভিতরে দিতে পারে, যে কোনো হাইলাইটস কার্ড হোক, messi, neymar, ইয়ামাল, তাছাড়া আরও কোনো কিছু প্লেয়ার অ্যাড করতে পারে কিনা জানি না। আবার বলা যায় না ইপিক বা শো টাইমও হতে পারে, বাট ইপিক শো টাইম এইগুলো না হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, হাইলাইটস কার্ড হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আছে। তাছাড়া এটা যেহেতু আমাদের ইন গেমের ফিচার, এখানে কিন্তু আমরা এআই ম্যাচ, তাছাড়া প্লেয়ার ভার্সেস প্লেয়ার এইগুলো ম্যাচ কমপ্লিট করে জাস্ট আমরা গ্রাফ কমপ্লিট করব। গ্রাফ কমপ্লিট করার পর কিন্তু আমরা জাস্ট এখান থেকে রিওয়ার্ডগুলো পাবো। এখন জাস্ট বেসিক, বিগ উইনার, তাছাড়া স্পেশাল, এটা জাস্ট যেহেতু গেম এখন পর্যন্ত আসে নাই গেমের ভিতরে এই ফিচারটা, এটা আসুক আমরা লাইভ স্ট্রিমে সুন্দর করে বুঝিয়ে বলবো। তাছাড়া আপনারা একটু জাস্ট ধারণা নিতে পারেন, আপনাদের যে মিশন আছে, অ্যাচিভমেন্ট আছে, ওইখানে গিয়ে কিন্তু দেখতে পারবেন এরকম লাইন লাইন করে কিন্তু আমরা কিছু রিওয়ার্ড পাচ্ছি, কয়েন পাচ্ছিলাম 50 করে কয়েন। আপনাদের হয়তো মনে আছে eFootball 26 আসার পর থেকে ঠিক ওই রকমই ইভেন্টটা হবে ভাই, দেখতে পাচ্ছেন কিন্তু সেম ওইভাবে আছে। এবং অবশ্যই কিন্তু ট্রেজার লিঙ্কটা আমাদেরকে রেগুলার খেলতে হবে, বাট যদি রেগুলার না খেলি হয়তো বা এই ট্রেজার লিঙ্কের যে আমাদের মিশনগুলো আছে বা গ্রাফগুলো আছে এইগুলো ফিল আপও না হতে পারে। বাট এটা রেগুলার নাকি গ্যাপ গেলে সমস্যা হবে না হবে এটা ইন গেমে আসুক, তারপর আমরা বুঝতে পারবো। বাট আমার যতটুকু মনে হয় যে এটা রেগুলারই খেলতে হবে, যেটা আমাদের ডেলি গেমের ভিতরে যে প্রযোজ্য আছে। যেমন আমরা অনেকে কিন্তু একদম সিজন শেষে গিয়ে কিন্তু আমরা কয়েকটা ইপিক কার্ডও পাইনি, আবার একটা ইপিক কার্ডও হারায় গেছে, এরকম চান্স দিলেও পান নাই, এরকম কিন্তু হয়। ট্রেজার লিঙ্কটা হয়তো বা এরকমই হতে পারে, জাস্ট প্রতিদিনই রেগুলারই খেলতে হবে আমার যতটুকু মনে হয়। তাছাড়া এই ট্রেজার লিঙ্কটা হয়তো বা আমাদের গেমে মাঝে মধ্যে মেনটেন্যান্সের পর বা প্রতি সোমবারে এরকম মিশন আসবে, যেটা আমরা যে 50 কয়েন পাই এরকম ইভেন্ট আসবে, ওইখান থেকে Treasure Link আমরা কমপ্লিট করবো। প্রোগ্রেশন পয়েন্ট থাকতে পারে হয়তো বা ট্রেজার লিঙ্কে, এই প্রোগ্রেশনগুলো আমরা জাস্ট বাড়াবো। তারপর গিয়ে কিন্তু আমরা এক এক করে রিওয়ার্ডগুলো আনলক করতে পারবো। মানে গ্রাফ যেটা আছে, আমাদের যে গ্রাফ আছে, এই গ্রাফগুলো কিন্তু আমরা আনলক করতে পারবো। ওইখান থেকে যদি লাকি পারসন হই আমরা এখান থেকে কি যে কোনো হাইলাইটস কার্ড, neymar, ইয়ামাল বা messi বা অন্য কোনো কার্ড হতে পারে, এগুলো আমরা পেতে পারি। তাছাড়া আমরা কয়েনও পেতে পারি অ্যান্ড আমরা স্টেডিয়ামে যে কাস্টমাইজেশনের যে ইগুলো আছে, ইফেক্টগুলো আছে, এগুলো পেতে পারি। অ্যান্ড জাস্ট লাকের উপরে ডিপেন্ড করে। এই ছোট্ট একটা ভিডিওর ভিতরে জাস্ট আজকে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে Treasure Linkটা ইভেন্ট কেমন হতে পারে, তাছাড়া Treasure Link মিশনগুলো কেমন হবে, কোন কার্ডগুলো পেতে পারি অ্যান্ড কয়েন কত পাওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া এটা কিভাবে মিশন কমপ্লিট করতে হবে, মানে A to Z আমরা কথাবার্তা বলার চেষ্টা করেছি। যেহেতু আমাদের গেমে এখন পর্যন্ত আসে নাই, মেইনটেনেন্স শেষ হওয়ার পর আসবে, দেখা যাক কি হয়। বাট অনেক ইনফরমেশন মিসিং থাকতে পারে, এগুলো নিয়ে আজকে রাত্রেই আমরা ইনশাল্লাহ লাইভ স্ট্রিমে আসবো অ্যান্ড গেম তো ওপেন হয়ে যাবে, তখন আমরা এটা কথাবার্তা বলবো এটা কিভাবে কি হবে না হবে। জাস্ট সবাই একটু লাইভ স্ট্রিমে জয়েন করেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভাই লাইক দিতে ভুলবেন না, এবং আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে বা কিছু বুঝতে পেরেছেন কিনা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং ভাই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।